বাংলাদেশ থেকে সরে গেল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। আইসিসি ঘোষিত শিডিউল অনুযায়ী 2019 বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু তা আয়োজনে আপত্তি দেখিয়েছে bangladesh cricket বোর্ড। ফলে ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। বাছাই পর্বের নতুন ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছে আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড। সম্প্রতি প্রভাবশালী ইংলিশ সংবাদ মাধ্যম the independent এই খবরটি প্রকাশ করে। খবরে বলা হয়, বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে 7 নম্বরে থাকা বাংলাদেশ 2019 বিশ্বকাপের মূল পর্ব একরকম নিশ্চিতই করে ফেলেছে বলা যায়। এজন্যই বাছাই পর্বের ম্যাচ আয়োজনে আগ্রহ হারিয়ে ফেলেছে দেশটির ক্রিকেট বোর্ড। বাংলাদেশ থেকে সরে যাওয়া ম্যাচগুলো আয়োজনে আগ্রহ দেখিয়েছে জিম্বাবুয়ে, কিন্তু আবহাওয়া ও অবকাঠামোগত সমস্যার কারণে তাতে ইতিবাচক সাড়া দেয়নি আইসিসি। শেষ পর্যন্ত আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর আয়োজক। যদিও অবকাঠামোগত দিক থেকে আয়ারল্যান্ড জিম্বাবুয়ের থেকে কতটা এগিয়ে আছে তাও ভাবার বিষয়। চলমান ত্রিদেশীয় সিরিজ খেলতে আয়ারল্যান্ড থেকে বাংলাদেশ ও নিউজিল্যান্ড দল ইতিমধ্যে বেশ ভোগান্তির শিকার হয়েছে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।